সিলেট দক্ষিণ সুরমা ইউএসএ কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন আগামী তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার।
স্থান F D R State Park, twenty nine fifty seven Crompond Road, Yorktown Height, New York one zero five nine eight, Pavilion six B.
যাতায়াত ব্যবস্থা লাক্সারি কোচ বাস গোল্ডেন প্যালেসের সামনে থেকে বাস ছাড়বে সকাল দশ ঘটিকায়।
আকর্ষণীয় র্যাফেল ড্র এবং লাইভ কনসার্ট। প্রথম পুরস্কার নিউ ইয়র্ক টু দক্ষিণ সুরমা রিটার্ন এয়ার টিকিট। দ্বিতীয় পুরস্কার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তৃতীয় পুরস্কার New York to London air ticket এবং আকর্ষণীয় আরও অনেক পুরস্কার রয়েছে।
আমরা যুক্তরাষ্ট্রের বসবাসরত সকল সিলেট দক্ষিণ সুরমাবাসীকে অনুরোধ করছি, আপনারা আপনাদের পরিবার ও প্রিয়জনদের সঙ্গে নিয়ে আগামী তেরোই জুলাই আমাদের এই আনন্দঘন বনভোজনে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলুন।
আমন্ত্রণে সিলেট দক্ষিণ সুরমা ইউএসএ।